রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। দক্ষিণ দুর্গাপুর মাদ্রাসা কাসেমুল উলুমের কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক বয়ান প্রতিযোগিতায় উপস্থিত রয়েছেন সম্মানীয় সেক্রেটারি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সাহিত্যের আসনে সেই সাহিত্যিক পরিচালক এবং আমার সামনে বসে থাকা ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা। আপনারা পূর্ব থেকে অবগত আছেন যে অত্র মাদ্রাসার পক্ষ থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উক্ত বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, পারা নাম্বার সতেরো, আয়াত নাম্বার একশো সাত, লাইন নাম্বার আট, পৃষ্ঠা নাম্বার তিনশো বত্রিশ, সাফা নাম্বার দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরার নাম সূরা আম্বিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পৃথিবীর রহমত স্বরূপ প্রেরণ করেছি। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত কুল কায়নাত ও মাখলুকাতের রহমত স্বরূপ তিনি এসেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ তাআলা লক্ষাধিক নবী ও রসুলকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের পর থেকে যখন পাঁচশো সত্তর বছর পর্যন্ত কোনো দিনের দাওয়াত এসেছিল না, যখন কোনো নবী ও রসুলের আগমন ছিল না, তখন তাদের জীবনে নেমে এসেছিল অন্ধকারের ছায়া। তাদের যুগটা হয়ে গিয়েছিল আয়াম্মায়ে জাহিলিয়াতের যুগ, যেই যুগের মধ্যে মানুষের চরিত্র, মানুষের আচার আচরণ ছিল পশুর মতো, যেই যুগের মধ্যে নিজের পিতামাতারা নিজের বাচ্চাদেরকে জমিনের মধ্যে পুঁতে দিত, সেই যুগের মধ্যে তোমার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আগমন করাইয়াছেন। তিনি পৃথিবীর মধ্যে আগমন করেছেন। এই এই সুসংবাদটা এমন কোনো বস্তু ছিল না যে তাকে জানিয়ে দেওয়া হয়নি। যেমন বাসাহীন প্রাণীরা মানুষের বাসা থেকে তার আগমনের সুসংবাদ শুনেছে, বৃক্ষ থেকে আওয়াজ এসেছে যে প্রাণহীন মূর্তি থেকে, বৃক্ষ থেকে আওয়াজ এসেছে যে মূর্তি পূজকেরা প্রাণহীন মূর্তি থেকে তার আগমনের সুসংবাদ শুনেছে।
তিনি যখন পৃথিবীর মধ্যে আগমন করেন, সময়টি হলো সোমবার দিন সুবে সাদিকের সময় আট অথবা বারোই রবিউল আউয়াল মাসে তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরে আরব দেশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন এতিম হয়ে জন্মগ্রহণ করেছিলেন। আর এই এতিম হয়ে পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে না যে কত কষ্ট, সেটা এক এতিম ছাড়া কেউ বলতে পারবে না। তিনি এত কষ্ট করে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, তার একটাই উদ্দেশ্য ছিল যে এই দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এই কষ্ট তার শেষ কষ্ট ছিল না। তার বয়স যখন চল্লিশ বছর হলো, তিনি যখন নূরের নবুয়ত পেলেন, তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে দিনের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন। যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, তখন কাফের বেঈমান মুশরিকরা তায়েফের বাচ্চাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিয়েছিল। তায়েফের বাচ্চাদের যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিয়েছিল, তায়েফের বাচ্চারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারতে মারতে রক্তাক্ত করে জমিনের মধ্যে শুইয়ে দিয়েছিল। এই কষ্ট শেষ ছিল না, এটাই শেষ ছিল না। তিনি যখন এই দিনকে কায়েম করার জন্য, তিনি যখন এই দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উহুদের ময়দানে জিহাদ করেছিলেন, তখন কাফের বেঈমান মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারককে শহীদ করে দিয়েছিল। এত কষ্ট মুজাহিদের পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনকে টিকিয়ে রেখেছিলেন। সেই দিন আজও পর্যন্ত বিদ্যমান রেখেছেন। বর্তমান প্রেক্ষাপটে দেখা যায়, বর্তমান সারা পৃথিবীর মধ্যে দেখা যায় কিছু সংখ্যক নাস্তিক বেঈমান মুরতাদরা এই দিনকে নিয়ে কটূক্তি করছে। তাদের হয়তো জানা নেই মুসলমানরা সিংহের জাতি, মুসলমানদের ইতিহাস সম্বন্ধে তাদের হয়তো জানা নেই। মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়া ইতিহাস, মুসলমানদের ইতিহাস বিজয় করা ইতিহাস, মুসলমানদের ইতিহাস রক্ত দিয়ে দিনকে টিকিয়ে রাখা ইতিহাস। তাই আমি বলতে চাই যে যারা ভাবছো মুসলমানরা ঘুমিয়ে আছে, মুসলমানরা শুধু হুঙ্কার দিতে জানে, তারা ভুল ভাবছো। মুসলমানরা শুধু হুঙ্কার নয়, মুসলমানরা জিহাদ করতে জানে। আর এই মুসলমানরা যখন জিহাদ করবে, তোদের মতো কাফের বেঈমান মুশরিকেরা পালানোর পথ পাবি না। আপনাদের সামনে আমার একটাই বক্তব্য, আপনাদের সামনে আমার এই সিরত নিয়ে আলোচনা করার একটাই উদ্দেশ্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ তার জীবনী থেকে শিক্ষা অর্জন না করছে ততক্ষণ পর্যন্ত সে খাঁটি মুমিন হতে পারবে না। তাই আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ি। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট মুজাহিদা করেছিলেন সেটা আমরা জানি।
আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে তার আদর্শে আদর্শবান হই, তাহলে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক হতে পারবো, আল্লাহ রব্বুল আলামিনের আশিক হতে পারবো। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ব। আল্লাহ রব্বুল আলামিন যে কালামকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, যে কালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন, সেই কালাম পড়ব, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় চলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে আদেশ করে গিয়েছেন, আমরা সেই আদেশ মানব। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বেশি বেশি দরুদ পড়ব, আল্লাহ রব্বুল আলামিনের নামে জিকির করব। যে নবী না আসলে পৃথিবীর কোনো কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, যে নবীর জন্য এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা মুসলিম ঘরে জন্ম নিয়েছি, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনের জন্য এসেছিলেন আমরা সেই দিন পেয়েছি। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ব, তার সুন্নত তরিকায় চলবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।